আসসালামু আলাইকুম। আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি উসমান। তো খুব ভালো একটি খবর, যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ প্রার্থী যারা আছেন তাদের জন্য খুব খুবই ভালো একটি খবর, যে যেটা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফলাফল যে কোনো সময় প্রকাশিত হতে পারে। এবং আমরা বিভিন্ন সোর্স থেকে যে তথ্যগুলো পেলাম, তো সেই তথ্য অনুসারে যখন আমরা ভিডিওটা করতেছি ঠিক ওই সময় হয়তোবা রেজাল্টটা পাবলিশ হয়ে যেতে পারে। তো যাই হোক, খুব ভালো একটি নিউজ। আমরা গত কয়েকদিন ধরে যেটা দেখতেছিলাম যে সব জায়গায় আমাদের একটা স্থবিরতা কাজ করছিল, যে অনিশ্চয়তা কাজ করছিল যে পঞ্চম গণবিজ্ঞপ্তির ফলাফল ঈদের আগে প্রকাশ পাবে কি না। তো এখন আমরা মোটামুটি আশাবাদী এবং মোটামুটি নিশ্চিত যে আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির ফলাফল যে কোনো সময় প্রকাশিত হতে পারে, সেটা আজকেও হতে পারে। আজকে হওয়ার সম্ভাবনাটাই বেশি। যদি কোনো কারণে আজকে না হয় তাহলে, আজকে বলতে আজকে হলো মঙ্গলবার এগারো তারিখ, যদি আজকে না হয় তাহলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, নিশ্চিতভাবে পেয়ে যাবেন। তবে আমি আশাবাদী আজকের বিষয়টাতে একটু বেশি আশাবাদী। তো আমরা নিউজ সোর্সগুলো, তো আমরা আমাদের যে নিউজ সোর্সগুলো আছে মোটামুটি আমরা বিভিন্ন পত্রিকার বা বিভিন্ন মাধ্যমে যে সোর্সগুলো দেখলাম, দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকটা পত্রি পত্রিকার বা প্রত্যেকটা সোর্সে যেটা বলা হচ্ছে যে প্রাথমিক গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশিত যে কোনো সময় প্রকাশিত হতে পারে। তো নিউজ সোর্সগুলো ইতিমধ্যে আপনারা দেখেছেন। তো যাই হোক, এটা খুবই খুবই ভালো লাগার বিষয়। এবং একই সাথে আরেকটি ভালো লাগার বিষয় যে মোটামুটি আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন গুরুতর ভুল বা গুরুতর ইয়ে ছাড়া, সমস্যা ছাড়া মোটামুটি প্রায় সবাই প্রত্যেকেই আপনারা সুপারিশ পেতে যাচ্ছেন। তো আজকে ভিডিওটা আমরা খুব বড় করব না, ইনশাল্লাহ আল্লাহ সহায় হলে যদি প্রাথমিক গণবিজ্ঞপ্তির ফলাফল যদি প্রকাশিত হয় এরপরে আমরা পরবর্তী কার্যক্রম নিয়ে ভিডিও নিয়ে আসবো এবং সেইখানে বিস্তারিত আমরা আলোচনা করব। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।